আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকে একটা নতুন ব্লগে। আমি এই মুহূর্তে আছি, গেস করতে পারবেন হয়তোবা যে কারণ পাহাড়ের এবং পাথরের বা এবং নদীর একটা সমন্বিত একটা জায়গায়। আর দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেটের গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়নে, এবং সেই ইউনিয়নের ভারত এবং বাংলাদেশের যে সীমান্ত ঘেঁষা যে খাসিয়া পাহাড় যে আসলে ধাপে ধাপে এসে এখানে আসলে মিলিত হয়েছে, এই জায়গাটিতে আমি আছি। এটার নাম হচ্ছে বিছানাকান্দি। বাংলাদেশের খুবই মানে পপুলার একটা প্লেস, পর্যটকদের জন্য অনেক চমৎকার একটা প্লেস। আপনারা যে কেউ আসলে চাইলে এখানে ঢাকা হোক, চিটাগং হোক, সিলেট, মানে যে কোনো জায়গা থেকে আসলে আপনারা এখানে আসতে পারবেন। আমি আপনাদেরকে টাইম টু টাইম জানিয়ে দিব যে আসলে কিভাবে আপনারা এখানে আসবেন, কত টাকা খরচ হতে পারে বা আদার্স। বাট চমৎকার একটা এনভায়রনমেন্ট, চারপাশে পাহাড় বেষ্টিত, ঝর্ণা আছে আছে এখানে। অনেক দূরে মেঘালয় থেকে যে ঝর্ণাটাকে আসলে এখানে দেখা যায়। তো এরকম একটা এনভায়রনমেন্টে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তা চলুন আমার সাথে, আমি দেখাই আজকের এই সিলেটের বিছানাকান্দি এরিয়াটা।
আসবো নাকি?
বিছানাকান্দির এই স্বচ্ছ পাহাড়ের যে ঝর্ণার যে পানি আহ দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে, সাথে এই পাথরের মিলন, মানে এক এই এনভায়রনমেন্টটাকে মনে হচ্ছে যে প্রাণবন্ত করে তুলেছে। মানে প্রচুর মানুষ এখানে আসলে এই পানির মধ্যে তাদের শরীর লেলিয়ে দিচ্ছে। তারা পানি থেকে এই প্রচণ্ড গরমে পানি থেকে তারা আসলে মনে হচ্ছে যে একটা স্বস্তির নির্যাস নিচ্ছে। অনেক দর্শক। আর এই সময়টায় আসলে একটা অনেকটা পারফেক্ট টাইমিং আসলে এই বিছানাকান্দির এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য। কারণ শীতকালে বা যখন আসলে পানি কম থাকে, বর্ষার সময় না, তখন আসলে এখানে আসাটা যেমন অনেক কঠিন, ঠিক তেমন এখানকার সৌন্দর্যটা উপভোগ করাটা অনেকটা কঠিন। এই যে দেখুন কি সুন্দর পাহাড়ি পাথর এবং হচ্ছে পাহাড়ের মিলনস্থল। মোশাররফ ভাই, কেমন লাগতেছে? হ্যাঁ, মানে পুষাইছে, বিছানাকান্দি এসে পুষাইছে। হ্যাঁ,
পড়বেন আপনি।
মোশাররফ ভাই কোন ছবির নায়ক? কনফার্ম। অনেক স্রোত, এই স্রোতের মাঝখানে আমাদের ভাই আমাদের চলে যাচ্ছে অলমোস্ট। এখানে প্রচুর স্রোত আছে, সো সবাইকে একটু কন্ট্রোল করে আসলে চলা উচিত বা চলতে হবে এখানে। ওরা রিল্যাক্স করে আছে উনি। হ্যাঁ, আসলে বাড়িটা মানে আপনার শরীরকে মানে সুন্দরভাবে জোরে দেওয়ার জন্য একদম পারফেক্ট। বাট বি কেয়ারফুল, এখানে নিচে কিন্তু প্রচুর পাথর আছে এবং পাথরগুলো কিন্তু অনেক ধারালো। তো হাঁটার সময় আসলে যথেষ্ট পরিমাণ কেয়ারফুললি হাঁটতে হবে এবং প্রচণ্ড স্রোতের যে স্পিড, গতি, এটা কিন্তু অনেক বেশি। সো এই এটার সাথে আপনার নিজেকে সামঞ্জস্যতা মেনটেন করে চলতে হবে। এই যে দেখেন আসলে স্রোত কীভাবে আসতেছে এখানে, যদিও দেখে মনে হবে না যে পাথরের ভাঁজে ভাঁজে এখানে আসলে স্রোত আটকে গেলেও স্পিড কিন্তু অনেক বেশি। এই যে প্রচুর দর্শনার্থী এখন এই মুহূর্তে, যদিও আকাশে একদম মানে সূর্যটা ঠিক আমাদের মাথার উপরে এখন, বাট উপরে থাকলেও মানে যে গরমের যে তীব্রতা তার চেয়ে মনে হচ্ছে যে আমরা এই পানির মধ্যে নিজেদেরকে উৎসর্গ করে দিতে পারা মানে পেরেছি বিধায় এই তীব্রতাটা আমাদের কাছে কিছুই মনে হচ্ছে না। যাই হোক দর্শক, আসলে আবার নিজেও একটু বেশি এনজয় করতে হবে এবং আশা করি আপনাদেরকে আপনাদের ভালো লাগছে এই আমাদের আমার এই বিছানাকান্দির ভিডিওটি। আমি আবার একটু বলে দিচ্ছি, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই সিলেটে এসে সিলেটে আপনারা স্টে করে ওখান থেকে ওখান থেকে আপনারা এখানে নিজেদের গাড়ি করে বা আপনার সিএনজি করে এখানে বিছানাকান্দি আপনার পীরের পীরের বাজার যে ঘাট আছে সেখানে আসতে পারেন, আরও কয়েকটা ঘাট আছে সেখানেও আসতে পারেন। তারপর আসলে নৌকা নৌকা করে আপনারা এই বিছানাকান্দির প্লেসে আসতে হবে। বাট বিছানা এখানে আসার সময় অবশ্যই সবাই নৌকাদেরকে নৌকার সাথে আসলে দাম দর কষাকষি করে আসলে আপনাদের এখানে আসা উচিত। হ্যাঁ, সো যাই হোক, আমার আরও কিছু ভাই এখানে আছে, এই যে আমাদের আরেক হিরো ভাই, হ্যাঁ সাথে আছে। হ্যাঁ হ্যাঁ প্রচুর মানুষ আমাদের সাথে, আমরা একসাথে ঘুরতে আসছি। হ্যাঁ, সো যাই হোক দর্শক, আমি এখন একটু নিজে এনজয় করব। আশা করি আপনাদের যত যতটুকু সম্ভব আসলে আপনাদেরকে ইনফরমেশন দিতে পেরেছি। বাচ্চাদের বেলা অবশ্যই কেয়ারফুল থাকবেন, তাদেরকে ধরে রাখবেন যেন তারা কোনোভাবেই যেন পিছলে না পড়ে যায়। থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।